আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। চলে আসলাম নতুন কিছু কালেকশন নিয়ে, একদম প্যাটেল কালেকশন নিয়ে। দেখেন কত সুন্দর কালেকশন, মাত্র 480 টাকায় পেয়ে যাবেন আমাদের তাকিয়া বুটিক থ্রি পিসের শোরুমে। অনেকগুলো ডিজাইন দেখাবো, প্রথম থেকে শেষ পর্যন্ত যারা দেখবেন সবগুলো ডিজাইন দেখতে পাবেন। 480 টাকা এরকম সুন্দর সুন্দর কালেকশনগুলো একমাত্র তাকিয়া বুটিক থ্রি পিস থেকে আপনারা পাবেন। সারা বাংলাদেশের একটা চ্যালেঞ্জিং প্রাইস, যে প্রাইসটা আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 480 টাকা। এরকম সুন্দর সুন্দর জমজম প্যাটেলের ডিজাইনগুলো তাকিয়া বুটিক থ্রি পিসের শোরুমে আসলে পাবেন। যারা সরাসরি আসতে পারবেন আসবেন, যারা আসতে পারবেন না স্ক্রিনে আমার যে নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বারে ভিডিও করে দেখে প্রোডাক্টের অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারিতে কন্ডিশনের মাধ্যমে সুন্দর সুন্দর আকর্ষণীয় ডিজাইনগুলো আমরা আপনাদেরকে পাঠাতে পারবো। ঘরে বসে পেয়ে যাবেন এরকম চমৎকার কালেকশনগুলো। আগে প্রোডাক্ট দেখবেন, তারপরে পেমেন্ট করবেন। কোনো প্রকার অ্যাডভান্স ছাড়াই কিন্তু আমরা অর্ডার নিচ্ছি বর্তমানে। আপনি যদি এই সুযোগে প্রোডাক্টগুলো নিতে চান নিতে পারবেন। আগে প্রোডাক্ট হাতে পাবেন, দেখবেন, পছন্দ হলে প্রোডাক্টের টাকা দিবেন, নয়তো কুরিয়ার খরচ দিয়ে প্রোডাক্ট রিটার্ন করে দিবেন। 480 টাকার এই সুন্দর সুন্দর ডিজাইনগুলো এখন তাকিয়া বুটিক থ্রি পিস সারা বাংলাদেশে আপনারা প্রোডাক্টগুলো পাঠিয়ে থাকি, যত জায়গায় আছে। আপনি যদি নিতে চান, বিজনেস করতে চান, এই প্রোডাক্টগুলো নিয়ে বিজনেস করতে পারেন। আর এই প্রোডাক্টগুলো এমন একটা কোয়ালিটি, যারা নাকি বিজনেসের কিছুই বুঝে না, একবারে নতুন, পূর্ব কোনো অভিজ্ঞতা নেই, তারাও নিয়ে কিন্তু এই প্রোডাক্টগুলো বিক্রি করতে পারবে। কারণ এই প্রোডাক্টগুলো এমন একটা প্রাইস আমরা দিচ্ছি যে প্রাইসটা আপনি অন্যের মতো করে হলেও বিক্রি করতে পারবেন। খুবই সুন্দর আকর্ষণীয় এই ডিজাইনগুলো আমরা তাকিয়া বুটিক থ্রি পিস আপনাদেরকে দিচ্ছি মাত্র 480 টাকা। দেখেন 480 টাকার এই সুন্দর সুন্দর ডিজাইনগুলো সরাসরি আমাদের দোকানে এসে নিতে পারবেন। আর এই প্রোডাক্টগুলো কিন্তু আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাই থাকি। দেখেন এটা হচ্ছে আরো একটা কালার, সবগুলো কালার কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর সুন্দর ডিজাইন। 100% রঙের গ্যারান্টি সহকারে এই প্রোডাক্টগুলো আপনারা আপনাদের কাস্টমারকে দিতে পারবেন। যে কোনো সাইজের মানুষের জন্য হবে, একবারে ফ্রি সাইজ, একবারে ফ্রি সাইজ, যে কোনো সাইজের মানুষের জন্য এগুলো দিয়ে থ্রি পিস বানাতে পারবেন। দেখেন এটা হচ্ছে আরো একটা কালার, সবগুলো ডিজাইন সবগুলো কালার একবারে নতুন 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 ডিজাইন, নতুন নতুন কালার আপনারা যদি আমাদের কাছ থেকে নিতে চান নিতে পারবেন। সবসময় আমাদের কাছে প্রতিদিনই নতুন নতুন কোনো না কোনো ডিজাইন, কোনো না কোনো কালেকশন আমাদের দোকানে আসতেছে। আপনি যদি সরাসরি দোকানে এসে দেখে প্রোডাক্টগুলো পারচেস করতে চান করতে পারবেন। আর যারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চান নিতে পারবেন। আমাদের দোকানে কিন্তু প্রচুর পরিমাণের কোয়ালিটি অ্যাভেলেবল আছে, আপনারা চাইলে নিতে পারবেন বিভিন্ন রকম কোয়ালিটি থেকে। তবে অবশ্যই কমপক্ষে 8 পিস প্রোডাক্ট অর্ডার করতে হবে, সর্বনিম্ন 8 পিস প্রোডাক্ট অর্ডার করতে হবে। 480 টাকার মধ্যে কিন্তু আরো অসংখ্য ডিজাইন আমাদের কাছে আছে। আমরা জাস্ট অল্প কয়েকটা ডিজাইন কালার যেগুলো নতুন আসছে, একবারে নতুন, সেই ডিজাইনগুলো আমরা আপনাদেরকে দেখাই দিচ্ছি। আর যে কালেকশনগুলো সবচেয়ে ভাইরাল ট্রেন্ডিংয়ে চলতেছে ওই কালেকশনগুলো আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। খুবই সুন্দর 100% রঙের গ্যারান্টি সহকারে এই কালেকশনগুলো আমরা তাকিয়া বুটিক থ্রি পিস আপনাদেরকে দিচ্ছি 480 টাকা। এরকম সুন্দর সুন্দর ডিজাইনগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 480 টাকা। দেখেন এরকম প্রাইজে এই যে প্রোডাক্টগুলো এখন আমরা দিচ্ছি, এই প্রোডাক্টগুলো কিন্তু সব জায়গায় পাবেন না। 480 টাকার ভিতরে এরকম সুন্দর সুন্দর ডিজাইন, এরকম সুন্দর সুন্দর কালারগুলো কিন্তু সব জায়গায় অ্যাভেলেবল পাবেন না। আমরা পাইকারিতে সেল করি, তার জন্য এরকম একটা প্রাইস দিতে পারতেছি।
আমরা যেহেতু হোলসেলে বিক্রি করি তার জন্য এই প্রাইসটা দিতে পারতেছি। আর যারা খুচরা সেল করে এগুলো কিন্তু 600 থেকে 800 টাকা পর্যন্ত খুচরা সেল হয়, যারা বাসায় বসে সেল করে। আর আপনি যদি এই প্রোডাক্টগুলো নিয়ে বিজনেস না করতে পারেন, এই প্রোডাক্টগুলো যদি বিক্রি করতে না পারেন, সম্পূর্ণ এক্সচেঞ্জ করে পরিবর্তন করে নতুন প্রোডাক্ট আমাদের থেকে নিতে পারবেন, কোনো সমস্যা নাই, টেনশনের কিছু কারণ নাই। যারা ভালো কোয়ালিটির প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চান, কম প্রাইসের মধ্যে সবচেয়ে ভালো কোয়ালিটি যদি নিতে চান, এই প্রোডাক্টগুলো আপনি আমাদের মতো নিয়ে নিতে পারেন, কারণ এই প্রোডাক্টগুলো যে কোনো মানুষই বিক্রি করতে পারবে। আর সবসময় বাসায় ব্যবহার করার জন্য, সবসময় যে কোনো জায়গায় ব্যবহার করার জন্য কিন্তু সুতি কাপড়গুলো একটা বেস্ট প্রোডাক্ট। 480 টাকা এরকম চমৎকার চমৎকার কালেকশনগুলো নিতে গেলে আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে ভিডিও কলে দেখে অর্ডার করতে পারবেন না কেন। এটা হচ্ছে আরও একটা কালার, এরকম অসংখ্য কালার ডিজাইন আমাদের দোকানে আছে। যারা যারা সরাসরি দোকানে আসবেন এসে দেখে নিতে পারবেন, আর যারা আসতে পারবেন না আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটা শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।